দুনিয়াতে আমাদের পয়সার দরকার আছে না নেই? আখেরাত তো মুখ্য টার্গেট থাকবে, মুখ্য উদ্দেশ্য থাকবে, কিন্তু দুনিয়াতে টাকা পয়সার দরকার আছে, তাই না? কতটা হলে চলবে? হ্যাঁ, যারা একেবারে খালি পকেটে আছেন সে বলবে যে আমার তো মোটামুটি দশ বিশ হাজার হলেই চলবে, ঠিক না? যারা এক লাখ রিয়াল ওয়ালা, ও আমার এক মিলিয়ন হইলেই চলবে, তাহলে দেশে চলে যাবো, এক্ষুনি কেউ এক মিলিয়ন দিলে চলে যাবো, ঠিক না? আর যারা এক মিলিয়ন দুই মিলিয়ন ওয়ালা, ওরা বলছে যে আমার একটা সৌদি আরবে ব্যবসা আছে বা বাংলাদেশে একটা ভালো বিজনেস আছে, একটা যদি ইউরোপে একটা বিজনেস খুলতে পারি বা মালয়েশিয়ায় খুলতে পারি তাহলে চলবে। মিটবে না, খাই খাই মিটবে না, মিটবে না, মিটবে না। কতটা যথেষ্ট এটা শোনাই। এই মর্মে একটা হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস তিরমিজিতে রয়েছে, হাদিসটিকে আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, সহিহুল জামের ছয় হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। শোনাই হাদিসটি, বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি, কেউ যদি নিজের বাড়িতে নিরাপদ থাকে, বাড়িতে আপনি দিনেও নিরাপদ, রাতে ঘুমিয়ে গেলেও কোনো চিন্তা নাই যে কেউ মেরে দিবে বা গোলা বর্ষণ হয়ে যাবে, কখন মরে যাব, হ্যাঁ না মরবো তো মরবো, কিন্তু এইবার হঠাৎ করে যে হঠাৎ করে কোনো কিছু হয়ে যাবে, দুর্ঘটনা ঘটে যাবে, এরকম না। আমেনান ফি সিরবি, বাড়িতে নিরাপদ, চোর ডাকাতের ভয় নেই, ছিনতাইকারীর ভয় নেই, খুনির ভয় নেই, কোনো ভয় নাই, নিরাপদ, আপনি একটু ঘুমাইতে পারছেন, একটা নিয়ামত। দুই নম্বর নিয়ামত মুআফান ফি জাসাদিহি, শারীরিকভাবে সুস্থ, শারীরিক দিক থেকে আলহামদুলিল্লাহ সুস্থ, ক্যান্সার নেই, এইডস নেই, মারাত্মক কোনো রোগ নেই, আছে সর্দি কাশি আছে, সবার আছে, ওই লেগেই থাকছে, অসুবিধা নেই, এতে ভালো হচ্ছে। আর দুই নম্বর হচ্ছে শারীরিক দিক থেকে কি সুস্থ, এটা আছে। তিন নম্বর হচ্ছে ইনদাহু কুতু ইয়াউমিহি, তার কাছে একদিনের খাদ্যের ব্যবস্থা আছে, একদিনের খাবার ব্যবস্থা আছে, একদিন আপনি আপনার স্ত্রী ছেলে মেয়ে খাবে, এটা ব্যবস্থা আছে। যারা মাসিক চাকরি করেন, মাসের বেতন পান, অধিকাংশ লোকেরা মাসে বেতন পান, এক মাসে যে বেতনটা পাচ্ছেন ওতে মোটামুটি আপনার এখানকার খরচ চলার মতো, আর বাড়িতে আপনার স্ত্রী ছেলে মেয়ের খরচ হয়ে যায়, মাস শেষ টাকা শেষ। এতটা যদি থাকে কেউ রাজি? কেউ রাজি হবেন না। সবাই বলবেন তাহলে বিদেশে থেকে লাভ কি? কি বলবেন? তাহলে প্রবাসে থেকে লাভ কি, ফালতু কেন থাকবো এখানে, ঠিক না? সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন। আরে ভাই, বাড়িতে আপনি নিরাপদ, কোনো টেনশন নেই, ফিলিস্তিনের মতো অবস্থা না, বার্মার মতো অবস্থা না, আল্লাহর শুকরিয়া আদায় করেন, ঠিক না? সিরিয়ার মতো অবস্থা না, যে ঠিক না?
ফি সিরবিহি, বাড়িতে নিরাপদ আপনি ঘুমাচ্ছেন। মত যখন আসার আসবেই, কিন্তু মোটামুটি নিরাপদ, যখন বিছানায় শুয়ে যান ঘুমটা চলে আসে শান্তিতে, মানসিক শান্তি আছে, শরীরের দিক থেকে সুস্থ, এই নয় যে একেবারে অচল, চলতে পারছেন না, আর কাজকর্ম করতে পারছেন না, আর মানুষের কাছে মুখাপেক্ষী হয়ে গেছেন, পেশাব পায়খানা নিজে যেতে পারছেন না, এরকম না। মুআফান ফি জাসাদিহি ওয়া ইনদাহু কুতু ইয়াউমিহি, একদিনের খাবার আছে, মাসের খরচ আছে, আবার মাস যাবে, আবার ইনকাম শুরু হবে, আবার খাদ্যের ব্যবস্থা হবে, এইরকম মোটামুটি সংসার চলে যাচ্ছে। আপনি মারা গেলেন, খালি হাতে চলে গেলেন, রাজি আছেন? রাজি আছেন? এ আস্তে করে না বলছে, রাজি না, রাজি না। আসলে কথা হক বলেছে। আর যারা বলছে হ্যাঁ, তারা কিন্তু মিথ্যা বলছে। যারা বলছে না রাজি না, ওরা আসলে মনের কথাটাই বলেছে। আর যারা বলছে হ্যাঁ, তারা আমাকে খুশি করার জন্য, অথবা এই মজলিস ইসলামের মজলিস, এখানে কি করে বলবো যে না রে ভাই এতে রাজি না। জি হ্যাঁ, আল্লাহর ওয়াস্তে ইমানটা মজবুত করেন। যেই আল্লাহ আপনাকে এক মাসের খাবার দিচ্ছেন বা ডেলি ডেলি খাবার দিচ্ছেন, সেই আল্লাহ আপনার ছেলেটা যখন বড় হবে ওকে এক মাসের রিজিক দিতে পারবেন না? আল্লাহর মেয়ে, আল্লাহ আপনার মেয়েটাকে ওই এক মাসের রিজিক ওইভাবে দেবেন না? না, আপনার জন্য শুধু রিজিক আছে, আপনার ছেলে মেয়ের রিজিকের দায়িত্ব আপনার উপর চাপানো হয়েছে, আপনাকে দেওয়া হয়েছে না। আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ আমাকে রিজিক দিচ্ছেন, যেই ওসিলাতে ওই রকম ওসিলা, ওই রকম মাধ্যম আপনার ছেলে মেয়ের জন্য, আপনার স্ত্রীর জন্য তৈরি করে দেবেন। আল্লাহ হচ্ছেন মুসাব্বিবুল আসবাব, আল্লাহ উপায় উপকরণের মালিক, আল্লাহ সবকিছুর মালিক। কোথা থেকে রাস্তা খুলবেন আল্লাহ জানেন, আমরা কিছু জানি না। আল্লাহ জানেন, আমরা কিছুই জানি না। সম্মানিত ভাতৃমণ্ডলী, কি বলছেন নবী করিম? এই তিনটি নিয়ামত যদি থাকে, আমিনান ফি সিরবিহি, বাড়িতে নিরাপদ, মুআফান ফি জাসাদিহি, শরীর সুস্থ, ইনদাহু কুতু ইয়াউমিহি, একদিনের খাবার আছে, খেয়ে দিয়ে চলে যাচ্ছে, শেষ, পকেটে একটা পয়সা মাসের শেষে থাকে না। ফাকান্নামা হিজাত লাহু দুনিয়া বিহাজাফিরিহা, তাহলে তাকে যেন দুনিয়ার সব সামগ্রী দিয়ে দেওয়া হয়েছে, সব সুখ দিয়ে দেওয়া হয়েছে, দুনিয়াতে সে সুখী, সেই পরিবার, সেই ব্যক্তি সুখী, সুখী পরিবার, ভিক্ষা করতে যেতে হয় না, একদিন অনাহারে থাকতে হয় না, আলহামদুলিল্লাহ খেতে পাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এইভাবেই অল্পতে পরিতুষ্টির তৌফিক দান করেন, অল্পতে সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন।